দাদা এটা আপনাদের? এটার নাম কি?
এ ডায়াং 80,
ডায়াং 80। এটা দাম দিচ্ছেন কত?
ও 28,000, মাত্র 28।
মাত্র 28। ও, এটা কি ফুল টাকা না হাফ টাকার কাগজ?
ফুল টাকা না,
এটা কি হাফ টাকার কাগজ, ব্যাংক ড্রপ। কোন জেলার গাড়ি এটা? এই হাটে বিক্রি না হলে সামনে হাটে তো আসছেন। আচ্ছা ঠিক আছে। এই যে মিটার তো মনে হচ্ছে ঠিক আছে, 72,580 কিলো চলছে, মাত্র 28,000 টাকা। একটু কম আনা, একটু কম আছে, হাটে এসে যদি কেউ নিতে চান তাহলে কম আছে একটু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন বাইক আজকে?
আজকে 42টা নিয়ে আসছি।
42টা বাইক আনছেন। আপনাদের শোরুম কোথায়? পুরাতন
আমাদের শোরুম হাটবোয়ালিয়া বাজারে।
হাটবোয়ালিয়া বাজার।
জি,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি পালসার, এটা কত সালের মডেল ভাই?
এটা হচ্ছে 20 সালের মডেল ভাই, 20 সালের।
কত সালের? 20 সালের মডেল। এটা কি কাগজপাতি আছে ভাই?
জি ভাই, কাগজপাতি ব্যাংক ড্রাফট করা আছে।
Bank draft?
জি, ব্যাংক ড্রাফট করা আছে।
ও আচ্ছা আচ্ছা। এটা কোন জেলা গাড়ি ভাই?
এটা মেহেরপুর জেলার গাড়ি,
মেহেরপুর জেলার গাড়ি। আচ্ছা আচ্ছা। এটা চলছে কত কিলো?
দেখেন।
চলছে হচ্ছে 9000 না 909 কিলো নাকি 27,158 কিলো চলছে। তো গাড়িটা দেখতে পাচ্ছেন মেহেরপুর জেলার গাড়ি। গাড়ির কন্ডিশন কিন্তু fresh, single disc না ডাবল ডিস্ক? ডাবল ডিস্ক ভাই, তাই না? এটা দাম দিচ্ছেন কত ভাই?
জি, ডাবল ডিস্ক। এটার দাম দিচ্ছে 1,48,000।
1,48,000। মানে হাটে এসে যদি কেউ নিতে চায় একটু কম বেশি তো করা হয়ে আছে।
জি ভাই, সুযোগ আছে।
আর অন্য জেলা থেকে যদি কেউ নিতে চায় এপিট ওপিট তো করে দেবেন নাকি?
জি ভাই, আমরা নিজেরাই করে দেবো, নিজ দায়িত্বে।
সব আপনারা নিজেরাই করেন। আর এই যে একটা ডিসকভার দেখতে পাচ্ছি একটা, এটার দাম দিচ্ছেন কত ভাই?
এটা দাম দিচ্ছি 85,000,
85,000। ও আচ্ছা আচ্ছা।
ফুল টাকার কাগজ।
এটা কত সালের মডেল ভাই? এটা ওল্ড মডেল অনেক, তাই না?
এটা 16 সালের মডেল।
এটা কি নাম্বার আছে?
জি, মেহেরপুর নাম্বার, ফুল টাকার কাগজ।
ও আচ্ছা, মেহেরপুর জেলার ফুল টাকার কাগজ, মেহেরপুর জেলার গাড়ি। এটা কি ভাই আছে আপনাদের ব্যবসায়ী গাড়ি, তাই না?
জি, আমাদের ব্যবসা
কাগজপাতি নিয়ে তো কোনো সমস্যা নেই, আপনারা সব নিজেরা করে দেন।
না, মনে হয় না কাগজপাতি নিয়ে কোনো ঝামেলা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে এটা মেহেরপুর জেলার গাড়ি, এটা ডিসকভার দেখতে পাচ্ছেন আপনারা। এটা চলছে হচ্ছে 8,200 চলছে আপনার। গাড়িটা দেখতে পাচ্ছেন আপনারা, ডিসকভার 110 সিসি, তাই না? এটা 110, 120, 120 সিসি।
125।
এই যে এদিকে দেখতে পাচ্ছি একটা আরটিআর, অ্যাপাচি আরটিআর। ভাই আরটিআর এর দাম দিচ্ছেন কত ভাই?
আর টিআর 95,000।
মাত্র 95,000।
জি, মাত্র 95,000।
আচ্ছা, কত সালের মডেল ভাই?
এটা 16 সালের মডেল।
16 সালের। এটা কি কাগজ আছে ভাই?
যেটা চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ।
চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ, 95,000 টাকা। তাহলে তো অনেক কম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা এইদিকে একটা আরটিআর, এই আরটিআর এর দাম হচ্ছে মাত্র 95,000, ফুল টাকার কাগজ। গাড়ির কন্ডিশন কিন্তু ফ্রেশ আছে। এখন চলছে কত কিলো দেখি, এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলারই, চলছে হচ্ছে 22,654 কিলো। ভাই মিটার তো টেম্পারিং মানে কোনো কিছু করা নাই, তাই না?
না, মিটার টেম্পারিং করা নাই, অরিজিনাল আছে ভাই, এটা অরিজিনালই আছে।
মানে যে অরিজিনালি আছে সব। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই যে আপনার চুয়াডাঙ্গা জেলার গাড়ি, এটার কি একটু কম বেশি করা হয়ে আছে?
জি ভাই, একটু সুযোগ আছে।
একটু সুযোগ আছে, তাই তো? চুয়াডাঙ্গা জেলার গাড়ি। এইদিকে দেখতে পাচ্ছেন একটা পালসার, এইদিকে দেখতে পাচ্ছেন একটা পালসার। ভাই পালসার কত সালের মডেল ভাই?
পালসার 20 সালের মডেল,
20 সালের। এটার দাম দিচ্ছেন কত?
এটার দাম দিচ্ছি 1,45,000।
1,45,000। এটা কাগজ আছে?
জি ভাই, মেহেরপুর নাম্বার, হাফ টাকার কাগজ।
ফুল টাকার? হাফ টাকার কাগজ।
জি,
হাফ টাকার কাগজ 1,45,000 দাম চাচ্ছে ভাই। এই যে পালসারটা 2020 সালের মডেল। বডির কন্ডিশন ফ্রেশ আছে, খারাপ না। কালার, তারপর টায়ার সব ওকে। এই যে ভাই 4V, অনেকে কিন্তু 4V দেখতে চায়। 4V দাম চান কত?
ফোরভির দাম দিচ্ছি 1,42,000।
1,42,000।
জি,
হাফ টাকা না ফুল টাকার কাগজ ভাই?
এটা হাফ টাকার কাগজ।
হাফ টাকার কাগজ।
জি, 25 সাল পর্যন্ত আপডেট আছে।
ও, এটা কত সালের মডেল ভাই?
এটা 19 সালের মডেল।
এটা 19 সালের মডেল, হাফ টাকার কাগজ, ডবল ডিস্ক। গাড়িটা 1,42,000 দাম চাচ্ছে ভাই। গাড়ি কন্ডিশন কিন্তু ফ্রেশ। হ্যাঁ, টায়ার দেখেন আপনারা, মানে কোনো কিছু ভাই আপনারা তো গাড়িতে রং মং কোনো কিছু করেন না, অন্য দেখতে কোনো সমস্যা তো নাই।
না ভাই, আমরা রং করি না। না না না,
1,42,000 চাচ্ছেন দাম।
1,42,000 চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এইদিকে এটা কত যাচ্ছেন? হিরো স্প্লেন্ডার নাকি হিরো স্প্লেন্ডার, তাই না?
হিরো স্প্লেন্ডার প্রো ভাই, এটার দাম চাচ্ছি 62,000।
কত?
62,000।
62। এটা তেলে কেমন যায় ভাই?
এটা তেলে 65, 65 প্লাস যায়।
65 যায় তেলে। এই যে Splendor plus pro, sorry Splendor pro, এটার দাম চাচ্ছে মাত্র 62,000 টাকা চাচ্ছে ভাই। এই যে ইঞ্জিন দেখুন। এটা কোন জেলার গাড়ি?
এটা কুষ্টিয়া।
এটা কুষ্টিয়া জেলার গাড়ি ভাই, মাত্র দাম চাচ্ছে হচ্ছে 62,000 টাকা, কিন্তু একটু কম বেশি করার হয়ে আছে হাটে এসে যদি নিতে।
এটা খুব খুব বেশি কম বেশি করার জায়গা নাই।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই যে ভাই এটা ফ্রিডম রানার 100, এটা কত দাম দিচ্ছেন?
এটা দাম দিচ্ছি 42,000।
42।
জি না, এটা ওয়ান টেস্ট ভাই।
এটার নাম্বার আছে নাকি ভাই? ওয়ান টেস্ট।
জি, এটা কুষ্টিয়া জেলার তারাগুনিয়া।
কোন জেলার এটা ভাই গাড়ি? কুষ্টিয়া জেলার তারাগুনিয়া। ভাই অনেকে কিন্তু ভয় পায় কাগজ নিয়ে, মানে আপনারা কি কতদিন লাগে নাম পরিবর্তন করতে বা এপিট করতে?
নাম পরিবর্তন করতে এক সপ্তাহ সময় নিব আমরা।
এক সপ্তাহ।
জি, আমরা নিজেরাই করে দেব, যে কোনো জেলা।
আপনারা নিজেরাই করে দেন তাই তো? মানে যে কোনো জেলা থেকে নিতে চাইলে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই যে ফ্রিডম রানার, এটার দাম চাচ্ছে মাত্র 42। এটা হচ্ছে অন টেস্ট বাইক। গাড়িটার টায়ারটা দেখুন, কালারও কিন্তু ওকে। আসসালামু আলাইকুম ভাই, গাড়ি কয়টা আনছেন? সাইডে? ও আচ্ছা, এই যে ডায়াং রানার, এটা কত সালের গাড়ি? মানে নতুন ভাই একদম
9 মাস বয়স ভাই,
9 মাস। এটার দাম দিচ্ছেন কত? 55 মাত্র? ও, এটার নতুন কত দাম?
নতুন
85,000। এটা হচ্ছে আপনার চলছে কত কিলো? 4000 কিলো। কোন জেলার গাড়ি এটা? কুষ্টিয়া জেলার গাড়ি, চলছে মাত্র 4000 কিলো, দাম দিয়েছে মাত্র 55,000 টাকা। একদম নতুন, কন্ডিশন ফ্রেশ, অন টেস্ট, তাই তো? আর কোনটা আনছেন? পালসারে কত, কয় সালের মডেল? 21-এর মডেল। এটা দাম দিয়েছেন কত? 1,70,000। চলছে কত? 11,000। তাহলে দেখা লাগবে না। 1,70,000 দাম দিছে। কন্ডিশন তো ফ্রেশ, একদম ফ্রেশ। এটা কোন জেলা গাড়ি? ঝিনাইদহ। নাম্বার আছে? ফুল হাফ টাকার কাগজ। ও নাম্বার। এটা দাম দিছে 1,70,000, 1,70,000 দাম দিছে ভাই। এটা হচ্ছে ঝিনাইদহ জেলার নাম্বার। গাড়ি কন্ডিশন ফ্রেশ বলতে এই যে কোনো রকম স্ক্র্যাচ নাই, অ্যাক্সিডেন্ট রেকর্ডও নাই, ইঞ্জিন খোলা নাই একবারও। 1,70,000 দাম দিছে। 150। হোন্ডা ড্রিম 125, এটা দেখি দাম কত দিছে। এটা ব্যাংক ড্রপ। হোন্ডা সিবি 125। এই হোন্ডা 100 সিবি 125, এটা কত? 1,15,000। তাহলে তো কম অনেক। কত সালের মডেল? 21-এর। ফুল টাকা না হাফ টাকার কাগজ? হাফ টাকার কাগজ। ভাই ফ্রিডম রানারটার দাম দিচ্ছেন কত ভাই?
ভাই রানারটার দাম দিছি 52,000 টাকা ভাই।
52,000। এটা কোন জেলার গাড়ি ভাই?
এটি হচ্ছে কুষ্টিয়া।
কুষ্টিয়া জেলার। কাগজ আছে?
ব্যাংক জমা।
ব্যাংক জমা, তাই তো?
জি ভাই।
আচ্ছা, কত দিচ্ছেন? 42।
42।
চলছে কত কিলো এটা?
52,000, সরি 52,000।
52,000 দাম দিচ্ছে, তাই তো?
জি।
38,000 চলছে। ফ্রিডম রানার 100 সিসির বাইক, মাত্র 52,000 টাকা দাম চাচ্ছে ভাই। গাড়ি কন্ডিশন কিন্তু ফ্রেশ, গাড়ি কন্ডিশন ফ্রেশ। এটা কুষ্টিয়া জেলার গাড়ি, তাই না?
জি।
এই অন্য জেলা থেকে নিতে চাইলে এপিট ওপিট তো করে দিতে পারবেন।
জি ভাই, সবকিছু করে দেবো, নাম পরিবর্তন এফিডেভিট যা আছে যাবতীয় সব করে দেবো।
ও আচ্ছা, এই যে এই রানারটা কত ছিল? ফ্রিডম রানার এটা
এর আমারটার দাম দিয়েছি ভাই 48,000।
48। এটা কি অন টেস্ট?
জি ভাই, এটা ওয়ান টেস্ট, শোরুম কাগজ আছে।
ও শোরুম কাগজ। এটা কোন জেলার?
এটাও কুষ্টিয়ার।
এটা কুষ্টিয়া জেলার।
জি।
ও আচ্ছা আচ্ছা। এটা তেলে যায় কেমন ভাই?
তেলে 50টা যাবেই।
50, তাই তো?
জি
তেলে 50 যায়, তাই না? আচ্ছা আচ্ছা। আর এই যে সিটি 100, এটা কত দিচ্ছেন ভাই?
ভাই, সিটি 100টার দাম দিছি হচ্ছে 56,000 টাকা।
এই সিটি 100 করে তেলে অনেক যায়,
গাড়িতে জি, সিটি আনে তেলে 65 তো যাবেই, 65 প্লাস।
65 60, তাই তো? ও 65 প্লাস। এটা হচ্ছে অনেক ওল্ড মডেল, তাই না ভাই?
জি ভাই, ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ। কোন জেলার?
জি, ফুল টাকার কাগজ, চুয়াডাঙ্গার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ।
চুয়াডাঙ্গা নাম্বার নাকি? নাম্বার, ও ফুল টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার। এটা দাম দিয়েছেন কত?
তার দাম দিয়েছে হচ্ছে 56,000 টাকা,
56। এটা চলছে কত? এটা চলছে হচ্ছে 24,000, 24,594 কিলো চলছে। দাম দিছে মাত্র কত?
56,000 টাকা।
56,000। যদি হাটে এসে কেউ নিতে চায় তাহলে তো একটু কম বেশি করার হয়ে আছে।
জি ভাই, আপনার জন্য কম বেশি করার সুযোগ আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। আর এদিকে এটাকে আপনাদের টিভিএস, টিভিএস মেট্রো প্লাস নাকি?
জি ভাই, এই টিভিএসটাও আমার। জি, টিভিএস মেট্রো।
ও টিভিএস মেট্রো, এটা তো 100 সিসি, তাই না?
জি, এটা 100।
100 সিসি টিভিএস এর বাইক। এটা হচ্ছে চলছে হচ্ছে আপনার 34,327 কিলো। আপনার তো মিটার টেম্পারিং কোনো কিছু করেন না।
না ভাই, মিটার টেম্পারিং এর কোনো সুযোগ নাই।
এটার দাম দেন কত ভাই?
এটার দাম দিয়েছি 62,000।
62,000। এটা কি কাগজ আছে না অন টেস্ট ভাই?
জি, ওয়ান টেস্ট না, ওয়ান টেস্ট ভাই।
On test. এখন কাগজ নেওয়া গাড়ি নিলে ভালো হয় না অন টেস্ট, কোনটা? এখন অনেকে জিজ্ঞাসা করে,
এখন ভাই হচ্ছে কাগজ যেমন যার যেমন পছন্দ, এখন কাগজ নিয়ে
অনেকে কিন্তু কাগজ নিয়ে ঝামেলায় পড়ে।
ভাই ঝামেলার কোনো ইয়ে নাই।
আচ্ছা আচ্ছা,
এখন কাগজপাতি এখন বর্তমান যে ইয়ে কাগজপাতি আপনার হচ্ছে লেখা ঘরেতেই সবকিছু বুঝাই দিবে, আর আমরা তো আছি কাগজপাতির জন্য।
হ্যাঁ, ও আচ্ছা। যদি কোনো সমস্যায় পড়ে আপনারা সব ঠিক করে দিবেন, তাই তো?
জি জি, আমরা সব ঠিক করে দেব।
আচ্ছা, ধন্যবাদ। এটার দাম যাচ্ছে মাত্র 62। গাড়িটা দেখুন, কন্ডিশন কিন্তু ফ্রেশ, ইঞ্জিন একবারে খোলা হয় না। হ্যাঁ, টায়ার কন্ডিশন ফ্রেশ আছে। গাড়িটা আপনাদের দেখায় একটু। এই যে টিভিএস মেট্রো, মাত্র 62,000 টাকা দাম যাচ্ছে ভাই। কারণ হাটে এসে যদি কেউ নিতে চায় তাহলে একটু কম বেশি করা যাবে।
আমার ভাই
কন্টেস্ট বাইক,
দাম দিচ্ছে 48,000।
এই যে দেখুন, এই ভাইরা আনছে হচ্ছে 42টা বাইক। এই ভাইরা বাইক দেখছে, প্রথম ভাইকে দেখছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? ভাই গাড়ি আপনার নিজের RTR 160? ও আচ্ছা, এটা কত সালের মডেল ভাই? 2023-এরই। ও আচ্ছা, এটা কোন জেলার ভাই গাড়ি? চুয়াডাঙ্গা জেলার। এটা কি কাগজপাতি আছে? শুধু ব্যাংক ড্রপ আছে? এটা কোন কোন শোরুমের গাড়ি ভাই? কুষ্টিয়া তারাগুনিয়া। ও আচ্ছা, ব্যাংক ড্রপ, গাড়ি কন্ডিশন কিন্তু ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ। চলছে কত কিলো ভাই এটা? 12,842।
জি, 12,842।
তাই তো, সেটাই তো দেখছি। তাহলে মিটার টেম্পারিং মানে কিছু করা নাই। 2023-এর মডেল, আপনি নিজেই চালান? ও আচ্ছা আচ্ছা, এই গাড়িটার কন্ডিশন কিন্তু ফ্রেশ, একদম ফ্রেশ। দাম দিচ্ছেন কত ভাই এটার?
1,45,000।
1,45,000, 1,45,000, 1,45,000 দাম দিছে ভাই। এটা নতুনের দাম কত ভাই?
এটা নতুনের দাম 1,90,000।
1,90,000। ও আচ্ছা আচ্ছা, এটা যদি অন্য জেলা থেকে নিতে চাই, কারণ গাড়ির কন্ডিশন ফ্রেশ, একটু তো কম বেশি করা হয়ে আছে, তাই না?
জি, আপনি তার জন্য কম কিছু রাখা যাবে।
ও আচ্ছা, আপনার নামটা কি?
কাজল।
কাজল। আপনার নাম্বারটা বলেন।
0936 760031।
আচ্ছা, অন্য অন্য কেউ যদি কল দেয় আপনার সাথে একটু যোগাযোগ করবে। হ্যাঁ, এই গাড়িটা একটু স্টার্ট দিয়ে দেখান তো, ইঞ্জিন কন্ডিশনটা দেখি। এই যে একদম ওকে, আসতে দিলে বুঝতে পারে ভালো। ঠিক আছে, ওকে। ইঞ্জিনে কিন্তু কোনো প্রকার সমস্যা নেই, টায়ারও কিন্তু ওকে, এমআরএফ এর নাকি অরিজিনাল না এমআরএফ এর ভাই?
জি জি, অরিজিনাল।
ও আচ্ছা আচ্ছা, টায়ারটা কিন্তু অনেক মোটা।
মোটা।
আচ্ছা আচ্ছা, একদম কন্ডিশন ফ্রেশ গাড়ির। মাত্র দাম দিয়েছে 1,45,000 টাকা ভাই। আপনার বাসা কোথায় ভাই? আলমডাঙ্গাতে আপনার বাসা। এখন গাড়ি অন্য কেউ নিতে হয়, আলমডাঙ্গা আসলে তো পাচ্ছে, হাট বাদও তো পাচ্ছে।
জি জি, আলমডাঙ্গা। হাট বাদও পাচ্ছে।
এই হাটে বিক্রি না হলে সামনে হাটে আসবেন।
জি, সামনে হাটে।
আচ্ছা, ধন্যবাদ। হোন্ডা, হোন্ডা মাত্র 20,000 টাকায় বাইকটার দাম।